আপনারা আশা করছি সবাই ভালো আছেন। আজকে ত্রিপুরা দর্পণ প্রকাশিত একটি বিশেষ খবর যা আমাদের সবাইকে হকচকিয়ে দিয়েছে, সেটি সেটি আজ আমি আপনাদের তুলে ধরব। সেটি হলো ডাক্তারি শিক্ষার ছিনিমিনি খেলা, নিয়োগ বন্ধ, সহস্রাধিক চিকিৎসক বেকার, ঢাল তলোয়ারহীন শান্তিনিকেতন কলেজ কার স্বার্থে, চিকিৎসক মহলেই প্রশ্ন। রাজ্যে চিকিৎসক সংকট রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন অনুযায়ী রোগী এবং চিকিৎসকের আনুপাতিক হার one is to one thousand হলেও এ রাজ্যে সেই অনুপাতে চিকিৎসক নেই। তার মানে একজন ডক্টর হলে এক হাজার জন রোগী হতে হবে। শান্তিনিকেতন মেডিকেল কলেজের হাতে আইজিএমকে তুলে দেওয়ার পেছনে এই যুক্তিকেই খাড়া করছে রাজ্য সরকার। রাজ্য সরকারের বক্তব্য, চিকিৎসক সংকট মেটানোর জন্যই শান্তিনিকেতনের মতো বেসরকারি মেডিকেল কলেজের প্রয়োজন। কিন্তু রাজ্য সরকারের এই দাবি কতটা যুক্তিযুক্ত তা নিয়েই এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এই প্রশ্ন উঠেছে খুদ চিকিৎসক মহল থেকেও। অনেকেই এই যুক্তিকে ছেদ যুক্তি বলে বলতে কোনো কসুর ছাড়ছে না। পরিসংখ্যান অনুযায়ী এ রাজ্যে দুটি মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল এবং ত্রিপুরা মেডিকেল কলেজ থেকে প্রতি বছর একশো সত্তর জন রাজ্যের ছাত্রছাত্রী MBBS পাশ করে বেরোচ্ছে। এর বাইরে মণিপুর রিমস এবং নিগ্রিমস থেকে MBBS পাশ করে বেরোনো রাজ্যের ছাত্রছাত্রীর সংখ্যা কম হলেও ত্রিশ থেকে চল্লিশ জন। অর্থাৎ দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ছয় বছরে MBBS পাস আউট রাজ্যের ছাত্রছাত্রীদের সংখ্যা হিসেবে অনুযায়ী কম হলেও বারোশো জন। রাজ্যে চিকিৎসক সংকট মেটানো যদি উদ্দেশ্য হতো তাহলে এদের সবাইকে এতদিনে নিয়োগ করা হতো, কিন্তু চিকিৎসক নিয়োগের বাস্তব চিত্র উল্টো কথাই বলছে। দু হাজার আঠারো সালে টিপিএসসির মাধ্যমে একবার প্রায় দেড়শো চিকিৎসক নিয়োগ করা হয়। এরপর দু হাজার একুশ সালে করোনার সময়ে ফের একশো সত্তর জন মতো চিকিৎসক নিয়োগ করা হয়। ব্যাস, এরপর আর কোনো চিকিৎসক নিয়োগ করা হয়নি। দু হাজার একুশ সালে যে চিকিৎসক নিয়োগ করা হয়েছিল তাকে তাতে ব্যাকলগ থেকেই বেশিরভাগ চিকিৎসক নিয়োগ হয়েছিল। তাতে সংরক্ষিত ক্যাটাগরিতে থাকা চিকিৎসকদের একটা বড় অংশ চাকরি পেলেও সাধারণত ক্যাটাগরি MBBS আজও অধরা। সম্প্রতি রাজ্য সরকার আরও একবার চিকিৎসক নিয়োগের বিজ্ঞাপন দিয়েছেন। সেই নিয়োগ সম্পন্ন হয়ে গেলেও রাজ্যের MBBS কোর্স করা এক হাজারেরও বেশি MBBS চিকিৎসক বেকার থেকে যাবেন। শুধু এখানেই শেষ নয়, চিকিৎসক মহলে অভিযোগ, নিয়োগ কম করার লক্ষ্যে দু হাজার বাইশ সালে স্বাস্থ্য পরিষেবা চিকিৎসকদের চাকরির ক্ষেত্রে সংশোধনী আনে রাজ্য সরকার। তাতে সারা রাজ্য জেনারেল ডিউটি মেডিকেল অফিসারের সংখ্যা কমিয়ে দেওয়া হয়, পনেরোশো থেকে কমিয়ে এই সংখ্যা বারোশোতে আনা হয়। এক্ষেত্রে স্বাভাবিকভাবে MBBS পাশ করা চিকিৎসকদের নিয়োগের সংখ্যা কমেছে, বাড়ানো হয়েছে বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগের সুযোগ। কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকরা তো আর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলিতে গিয়ে চাকরি চিকিৎসা পরিষেবা দেবেন না। সেক্ষেত্রে চিকিৎসক পরিষেবা সচল রাখতে সবচেয়ে বেশি প্রয়োজন MBBS চিকিৎসকদের। আবার বিশেষজ্ঞ চিকিৎসকদের ক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়ম নীতি চালু করেছে রাজ্য সরকার। MBBS যারা রাজ্যের হাসপাতালগুলিতে চাকুরিরত রয়েছে তারা নন ক্লিনিক্যাল বিষয় অর্থাৎ প্যাথোলজি, মাইক্রোবায়োলজি এর মতো পিজি করতে পারবে না বলে নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়া হচ্ছে চাপিয়ে দিয়েছে স্বাস্থ্য শিক্ষা দপ্তর। সেক্ষেত্রে তাদের পড়াশোনার জন্য ছুটিও দেওয়া হবে না। পাশাপাশি গ্রামীণ হাসপাতাল কম করে ছয় বছর চাকুরি করলেই চাকুরিরত কোনো MBBS চিকিৎসক পিজি করার সুযোগ পাবেন। আগে ছয় মাস চাকুরি করলেই ওই সুযোগ পাওয়া যেত। একদিকে MBBS ডিগ্রিধারী চাকুরির সুযোগ কমিয়ে দেওয়া হয়েছে, অন্যদিকে বিশেষজ্ঞ চিকিৎসকদের চাকুরির সুযোগ বাড়ানো হলেও তাদের পিজি কোর্স করার ক্ষেত্রে বিভিন্ন প্রতিবন্ধকতা এনে ঘুরিয়ে চাকরি সুযোগই কমানো হয়েছে। অর্থাৎ সোজা কথায় চিকিৎসকরা রাজ্য সরকারের মুখে অনেকদিন বললেও বর্তমানে রাজ্যের যে দুটি মেডিকেল কলেজ রয়েছে সেই দুটি মেডিকেল কলেজ থেকে যারা MBBS কোর্স করে বেরিয়ে আসছেন তাদেরকে নিয়োগ করাতে পারছে না। চিকিৎসক সংকট মেটানোর আন্তরিক প্রয়াস থাকলে তো এদের বেকার থাকার কোনো সম্ভাবনাই থাকতো না। সঙ্গত কারণেই বলা যায় শান্তিনিকেতন মেডিকেল কলেজ খোলার পেছনে আসলে চিকিৎসক সংকট মেটানোর কোনো উদ্দেশ্যই হতে পারে না। বেসরকারি একটি মেডিকেল কলেজ রাজ্যের ছাত্রছাত্রীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা কামাই করবে, আর রাজ্য সরকার তার হাতে ঐতিহ্যবাহী একটি স্টেট রেফারেল হাসপাতাল তুলে দেবে। এর পেছনে গভীর রহস্য লুকিয়ে আছে বলে বিভিন্ন মহলের ধারণা। চিকিৎসকদের একটা মহলের বক্তব্য, মুখ্যমন্ত্রী প্রথমে শান্তিনিকেতন মেডিকেল কলেজ স্থাপনে অনীহা প্রকাশ করে ফের ওই কলেজের হাতে আইজিএমকে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর নিজেও ওই রহস্যের জালে জড়িয়ে গেছেন। পশ্চিমবঙ্গ স্বাধীন ট্রাস্টকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ স্থাপনের পেছনে গরু পাচারের অর্থলগ্নি রয়েছে বলে অভিযোগ উঠে এসেছিল। একইভাবে এ রাজ্যে ও স্বাধীন ট্রাস্টের মেডিকেল কলেজ স্থাপন অর্থের উৎস কী তা খতিয়ে দেখা দরকার বলে দাবি উঠছে। পশ্চিমবঙ্গ মেডিকেল কলেজ স্থাপনে স্বাধীন ট্রাস্টকে সহায়তা করেছিল বীরভূম দাপুটে তৃণমূল নেতা, বর্তমানে তিহার জেলে থাকা অনুব্রত মণ্ডল। তার বিনিময়ে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পিটকে অনুব্রতকে দুটো গাড়ি দেওয়ার কথা স্বীকার করেছিলেন। বোলপুর অনুব্রত মণ্ডলকে রাইস মিল থেকে এই দুটি গাড়ি উদ্ধার করা হয়েছিল। শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পিটরা শিক্ষা প্রতিষ্ঠান গড়তে প্রভাবশালীদের যে উপঢৌকন দিয়ে থাকেন তা পরিষ্কার। এ রাজ্যেও কোনো প্রভাবশালী মহল মলয় পিটের কাছ থেকে কোনো উপঢৌকন পেয়েছে কিনা তার তদন্তেরও দাবি উঠেছে।